জানতে পারি না। দর্শক দর্শক দর্শক, এই গেল গেল।
Guys, welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা চলেছে, অনেক মজাদার আজকে খেলা। এই যে আমাদের রয়েছে রয়েছে আমাদের অনেকজন অতিথি। আজকে এই যে আমাদের বড় তিনজন আছে, এই তিনজনদের শক্তি পরীক্ষা এবং এই ছোট তিনজন তিনজন করে আরো ছয়জন আছে। আজকে দেখা হবে কার শক্তি বেশি। তিনজন টিমের মধ্যে যার শক্তি বেশি তার আমরা শক্তি পরীক্ষা করব, আর যে স- তার যার শক্তি বেশি এবং যে উইনার হবে তাকে আমরা বিশেষ আকর্ষণীয় পুরস্কার দেব। আর বেশি কথা না বলে এখন আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। খেলা হবে। আজকে আমাদের ভিডিওটা শুরু হতে যাচ্ছে। রেডি, ওয়ান টু থ্রি, দেখা যাক, দেখা যাক। এই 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 গাইস, গাইস, দেখা যাক।
দর্শক খুব টানাটানি চলছে। দর্শক খুব টানাটানি চলছে। দর্শক খুব টানাটানি চলছে। দর্শক দর্শক ওয়াও! দর্শক ফাহিম জিততে গেছে। দর্শক এই যা এই লোকে জিতে গেছে।
গাইস, সে জিতে গেছে।
One two three. দর্শক দর্শক আজকের শক্তির পরীক্ষা চলতেছে। দর্শক দর্শক এ বোতলটা খাড়া হয়ে দাদাও, এ বোতলটা খাড়া হয়ে দাদাও। দর্শক বোতলটা খাড়া হর। দর্শক দর্শক এই ফাওদা মাইপে আরে বোতলটা খাড়া হর। দর্শক দর্শক এই তো দর্শক আমাদের উইনার পাই আলতাছি। দর্শক দড়ি খুলে যাইতাছে। দর্শক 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 খুব সুন্দর টানাটানি। দর্শক দর্শক এই বোতলটা সইতে হইব। দর্শক খুবই সুন্দর খেলা চলছে। দর্শক আজকের খেলা কে জিতে দর্শক আমরা জানতে পারি না। দর্শক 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 এই গেল গেল প্রাইজ লিয়ে গেল। দর্শক খুবই শক্তিশালী পরীক্ষা চলছে। দর্শক খুবই টানাটানি। দর্শক দর্শক খুবই টানাটানি। আমাদের খেলাটা খুবই সুন্দর হচ্ছে। দর্শক দর্শক সবাই তালি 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 আইব, ওই তালি তালি তালি। দর্শক দর্শক খুবই সুন্দর। দর্শক খুবই শক্তিশালী চলছে। আরে দর্শক, আরে দর্শক খুব সুন্দর হয়ে গেছে দর্শক, আমাদের উইনার আমরা পেয়ে গেছি।
আমি পারছি না। আমার মাটির অবস্থা
তুমি যে উইনার হয়েছ, কি অবস্থা?
খুব ভালো, খুব ভালো, মারাত্মক কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওকে, তোমার জন্য প্রায় রেডি, ওয়ান টু থ্রি। দর্শক খুব সুন্দর খেলা চলতেছে দর্শক, জুনাতে দর্শক খুব সুন্দর খেলা চলতেছে দর্শক, জুনায়েদ জুনায়েদ, এই তো লড়াই লাগিয়ে গেছে গা দর্শক, লড়াই লাগিয়ে গেছে গা দর্শক, এই দেখেন দর্শক লড়াই লাগিয়ে গেছে দর্শক। দর্শক সুডুটা লগে পারতাছে না দর্শক, দর্শক সুডুটা লগে পারতাছে না দর্শক, লড়াই আজকে লড়াই লাগিয়ে গেছে গা দর্শক। দর্শক এই দর্শক এই তো দর্শক, এ তালি হইবে, তালি হইবে তাদের জন্য, এ তালি হইব দর্শক, তালি হবে, অনেক সুন্দর লড়াই। এই নাই না, এই জিতে গেছে
দর্শক, আজকে আমাদের খেলা শেষ। আজকে আমাদের প্রথম রাউন্ডে উইনার বিজয় হয়েছে। এই যে সে রশি টানার জন্য সে শক্তি পরীক্ষায় সে বিজয় হয়েছে, এজন্য তাকে আমরা এখন সরাসরি ফ্রেশ আঠা দিয়ে দেব।
রশি টানা,
এই যে
হ্যাঁ হাততালি হাততালি হাততালি, কও কও,
হাততালি। আমাদের দ্বিতীয় রাউন্ডে উইনার হয়েছে সে, সে অনেক কষ্ট করেছে।
রশি
তোমার অনুভূতি কেমন?
খুব ভালো।
রশি,
এখন সে রশি টানার জন্য তাকে আমরা এই যে এই ফ্রেশ আঠা, এটা তার হাতে আমরা তুলে দিব।
হ্যাঁ দর্শক টান দাও, হাততালি দাও, হাততালি দাও।
হাততালি দাও সবাই।
এরপরে তৃতীয় রাউন্ডের
গ্যাস। এরপরে আমাদের তৃতীয় রাউন্ডে সে উইনার, ফাইনালে সে উইনার হয়েছে, এজন্য তাকে আমরা সে উইনার হয়েছে তার জন্য আমরা এই ফ্রেশ আঠা দিয়ে দিব।
আয়।